ভিডিও করি নাকি?
হুম, ভিডিও করবা।
ভিতর দিয়ে শোন ভাই, ওই ভিতর দিয়ে আংটাগুলো তুলে দে।
এই মুরগিগুলো এখানে ডিম পারে এবং এখানেই এখানে সরি এখানে ডিম পাড়ে না, মুরগিগুলোর জন্য ডিম পাড়ার আলাদা নির্দিষ্ট জায়গা আছে। এটা হচ্ছে আমাদের ফ্রি রেঞ্জ মুরগি। ফ্রি রেঞ্জ মুরগির ডিম দাম নর্মাল মুরগির চেয়ে বেশি হয়। বেশি হওয়ার মূল কারণই হচ্ছে এগুলো প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করে, প্রচুর পরিমাণ বার্ন করে এবং প্রচুর পরিমাণ ঘোরাফেরা করে, যার দরুন এদের খাওয়ার খরচ বেশি এবং এদের জায়গাও বেশি লাগে, জায়গার খরচও বেশি। এবং এগুলা যেহেতু খোলামেলা জায়গায় বাস করে, এদের রোগ জীবাণু সংক্রমণ হওয়ারও প্রবণতা বেশি সাধারণত, এবং এদের জন্য অনেক সেন্সিটিভ, অনেক বেশি সতর্ক থাকতে হয় প্রত্যেকটা কাজের কাজ যারা করে তাদেরকে। এবং এখানে প্রবেশ করাও আমাদের এক প্রকার নিষেধ। বিশাল জায়গা জুড়ে এই চার হাজার মুরগি এখানে এখানে পালন করা হচ্ছে। যদিও পরিপূর্ণভাবে এখনও ডিম পাড়া শুরু করে নাই, বাট শুরু করবে আর কি। এগুলো মুরগিটা ছেড়ে দেওয়া হচ্ছে। সাধারণত এগারোটা বারোটার পরে মুরগিগুলো ছাড়া হয় এবং এটা সারাদিনই এখানে ঘুরে বেড়ায়। ক্যামেরাটা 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 এখানে প্রায় চার হাজার মুরগি আছে। চার হাজার মুরগি এখানে ঘুরবে ফিরবে খাবে এবং এই মুরগিগুলো অলরেডি ডিম পাড়া শুরু করেছে কিছু কিছু। সাধারণত আমাদের দেশে যে লেয়ার মুরগিগুলো হয় এগুলো ঘরে বন্দি করে, ইভেন ঘরে বন্দি তো আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে খাঁচায় বন্দি করে পালা হয়। সারা তাদের সারা জীবনের কাজ হচ্ছে শুধু খাওয়া আর ডিম পাড়া। তারা এখান থেকে আসলে মুভও করতে পারে না।
আমার ক্যামেরা থেকে মাছ ভালো হবে।
তো আমাদের মুরগির হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে ফ্রি রেঞ্জ। এগুলো আসলে সামনে থেকে না দেখলে দৃশ্যটা বোঝানো যাবে না, এটা সৌন্দর্য, ওদের আনন্দ, মানে অসাধারণ একটা দৃশ্য। এতগুলো মুরগি একসাথে।